আমি এখন সই করে দিব, আমার বাবা মাকে আমি সবকিছু দিয়ে দিব।
না, তুমি কিছুতে এখানে সই করবে না।
রিনা,
আমি তোমাকে কিছুতে এখানে সই করতে দিব না। এই ছোট লোকের বাচ্চাদেরকে আমি কোনো সম্পদ নিতে দিব না। এই সবকিছু আমার, যা আছে সব আমার। আমি কিছুতে এখানে সাইন সাইন করতে দিব না, দিব না, দিব না, আমি কিছুতেই দিব না, দিব না, আমি কিছুতেই দেব না।
সাইন করো বাবা, সাইন করো, সাইন করো, সাইনটা করে দাও, করে দাও বাবা, সাইনটা করে দাও, করে দাও, করে দাও।
সবকিছু আমার, আমি দেব না, না, আমি কিছুতেই দেব না। এই সবকিছু আমার, আমি দিব না, আমি দিতে দিব না।
এই কি কি রিনা, কি কাকে কি দেওয়ার কথা বলতেছো?
কই আমার ছেলে কই? হ্যাঁ, কি ভাবছে কি? আমি অধিকার বুঝে নিতে আসছি, উকিল নিয়ে আসছি সাথে করে। কই?
আরে কি ব্যাপার, এরকম চিৎকার চেঁচামেচি করতেছেন কেন? আর আপনি আমার বাড়িতে উকিল নিয়ে আসছেন? আপনার সব পাওনা আমি শোধ করে দিয়েছি না, উকিল কেন নিয়ে আসছেন আপনি?
আমার কি পাওনা আপনি দিছেন? এখনো পর্যন্ত আসল পাওনাই আমি বুঝা পারলাম না। উকিল সাহেব, এই হইল আমার ছেলে, আর ওই যে দেখতেছেন ছেলের বউ। আমার ছেলের বউ সবকিছু জানে, কিন্তু জানার পরেও আমাকে দুইজনের ছেলের কাছ থেকে দূরে সরে রাখছে।
এই ছোট লোকের বাচ্চা, আমার নামে একদম মিথ্যা কথা বলবি না। আর আর আমার স্বামী তোর ছেলে হয় কিভাবে? আমার শ্বশুর এই এলাকার সব থেকে বড় প্রভাবশালী লোক ছিলেন, আর তুই তুই তো একটা গরিব ছোট লোক। আমার স্বামী তোদের ছেলে হয় কি করে?
আমি তোমাদের কারো কোনো কথাই বুঝতে পারতেছি না। এই লোক হঠাৎ করে কোত্থেকে উড়ে এসে বলতেছে সে আমার বাবা, আবার সে এটাও বলতেছে তুমি নাকি সবকিছু জানো। আসলে কি হচ্ছে নাকি আমাকে কেউ খুলে বলবা?
আমি সঠিক কথাটা বলতেছি। এই যে বাবাজি, তুমি হচ্ছে আমাদের ছেলে, আর তুমি যখন ছোট ছিলা তোমার বাবা তোমার বিক্রি করে দিছিল। যখন তোমার বাবা এই বাড়িতে কাজ করতে আসলো, আয়সা দেখলো তুমি এই বাড়ির মালিক। তখন বৌমারে যখন বললো, বৌমা এই কথা শুই না তোমার বাবার বাড়ির থেকে বাইর করে দিছে। এখন আমরা উকিল নিয়ে আসছি, আমাদের ছেলের আমরা খুঁজে নিতে, আমাদের ন্যায্য পাওনা আমরা খুঁজে নিয়ে যাব।
আপনাদের মন চাইলো এসে একজনকে বলে দিলেন আপনাদের সন্তান, এত সহজ? আপনারা যেটা বলতেছেন আপনাদের কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বাবা, এতক্ষণ পরে তুমি একটা ভালো কথা কইছো, প্রমাণ আছে কিনা। এইবার তোমারে আমি একটা জিনিস দেখাই, দেখাইলেই তুমি বুঝবা যে তুমি আমার ছেলে কিনা। খুব ভালো করে দেখো, ভালো করে দেখা তুমি আমারে কও যে এই ছবি তোমার কিনা। একই ছবি তোমার ঘরেও একটা আছে কি বাবা, আছে না? আমি যখন তোমারে বিক্রি করে দিছিলাম তখন ওই স্যারের কাছ থেকে আমি অনেক অনুনয় বিনয় করে এই ছবিটা নিয়ে নিছিলাম। এখন কও কি প্রমাণ মিলছে না? কও বাবা, কও।
রিনা, এটা তো আসলে আমার ছোটবেলার ছবি। তার মানে ওনারা আসলে আমার জন্মদাতা বাবা মা।
সাগর, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ, ওরা এসে যা ইচ্ছে তা বলবে, আর তুমি কি তাদের বাবা মা ভাববে? হ্যাঁ, এই ছবিটা আছে না, তোমার ছোটবেলার ছবি, তারা চুরি করে কম্পিউটারের দোকানে গিয়ে একটা নতুন ছবি বানিয়ে এনেছে। আর তুমি তাদের কথা বিশ্বাস করছো? তুমি তাদের কথা বিশ্বাস করবে না, ওরা তোমার বাবা মা না।
বাবা, বাবা, তুমি কিন্তু বৌমার কোনো কথা বিশ্বাস করো না আর ওর কথা শুনো না। শোনো, তুমি এক কাজ করো, সেটা হলো কি, তোমার এই বাড়ি সহ অনেক সম্পত্তি আছে না, তুমি আমগো দুজনের নামে লিখা দাও। তাহলে কি হইব কও তো, আমরা এখানে থাইকা যাব, বৌমা আর ইচ্ছা করলেও এইখান থেকে আমগরে বাইর করে দিতে পারবো না। দাও বাবা দাও, এই যে উকিল সাথে করে আনছি। উকিল সাহেব বলেন না কেন?
হ্যালো মিস্টার সাগর আহমেদ মুন্না, আপনি এক কাজ করুন, ওনারা ঠিকই বলেছে, এই যে আমি সব কিছু রেডি করে এনেছি, আপনি শুধু একটা সই করেন, তাহলেই ওনাদের হয়ে যাবে। নিন।
বাবা সই কর, সই করে দে বাবা, তাড়াতাড়ি সই কর।
বাবাজি দাও দাও দাও, লিখা দাও লিখা দাও লিখা দাও।
হ্যাঁ, আমি এখন সই করে দিব, আমার বাবা মাকে আমি সবকিছু দিয়ে দিব।
না, তুমি কিছুতে এখানে সই করবে না।
রিনা,
আমি তোমাকে কিছুতে এখানে সই করতে দিব না। এই ছোট লোকের বাচ্চাদেরকে আমি কোনো সম্পদ নিতে দিব না। এই সবকিছু আমার, যা আছে সব আমার। আমি কিছুতে এখানে সাইন সাইন করতে দিব না, দিব না, দিব না, আমি কিছুতেই দিব না, দিব না, আমি কিছুতেই দেব না।
সাইন করো বাবা, সাইন করো, সাইন করো, সাইনটা করে দাও, করে দাও বাবা, সাইনটা করে দাও, করে দাও, করে দাও।
সবকিছু আমার, আমি দেব না, না আমি কিছুতে দেব না। এই সবকিছু আমার, আমি দিব না, আমি দিতে দিব না।
এই কি কি রিনা, কি কাকে কি দেওয়ার কথা বলতেছো?
এই তুমি তুমি সবকিছু দিয়ে দিতে রাজি হয়েছো কেন বলো?
আরে কাকে কি দিলাম আমি? তুমি স্বপ্ন দেখছো, বাজে স্বপ্ন দেখছো।
ও, তার মানে ও সবকিছু স্বপ্ন ছিল।
ঠান্ডা হও, একটু ঠান্ডা হও। সারাটা দিন যে কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা করো, এই জন্য তো বাজে স্বপ্ন দেখো। হয়েছে, ঠান্ডা হয়েছো? চলো শুয়ে পড়ে আসো।
তুমি শুয়ে পড়ো, আমি পরে শুচ্ছি।
তুমি না শুলে কি এখন আমি ঘুমাইতে পারবো? প্লিজ কথাটা শুনো, শুয়ে পড়ো। কালকে সকালে উঠে আমাকে অফিসে যেতে হবে না।
তুমি শো না, আমি আসছি।
রিনা আসো না।
কি ব্যাপার, আপনি এখানে আবার কেন এসেছেন? আবার নতুন কি মতলবে এসেছেন? হ্যাঁ, ও বুঝেছি, টাকা না দিলে আপনারা যাবেন না, তাই না? বলেন কত টাকা লাগবে বলেন।
কি ব্যাপার রিনা, এত সকালবেলা চিৎকার চেঁচামেচি করতেছো কেন?
দেখো না, আমাদের বাসায় যে কাজ করতো তার স্ত্রী এসেছে, নিশ্চয়ই আবার কোনো সাহায্যের জন্য এসেছে। তোমাকে না এই জন্য আমি বলেছিলাম যে এসব ছোট লোকদের না সাহায্য করতে যেও না, এরা যখন তখন সাহায্য চাবে, সুযোগের অপেক্ষায় থাকে খালি।
বাবা হ্যাঁ, যেটা কইতাছে এটা সত্যি না, আমি কোনো সাহায্য লেগে আসি নাই বাবা।
তাহলে কেন এসেছেন?
তোমার খালু, তোমার খালু মেলা অসুস্থ, বিছনার লগে লাগিয়ে গেছে গা। হ্যাঁ, মরণের আগে একবার তুমরে দেখবার চাই, একটু লও বাজান।
আমি না আপনার সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। আপনি আমার স্বামীকে এসব কথা বলছেন কিভাবে? হ্যাঁ, প্রথমত ওনাকে স্যার বলে ডাকেন, আর আমার স্বামী কোথাও যাবে না, ঠিক আছে?
ও ম্যাডাম, ও স্যার, লন না স্যার, শেষবারের মতো একটা বার আমার স্বামীর শেষ ইচ্ছাটা পূরণ করেন মরণের আগে। হ্যাঁ, আপনাকে একটু দেখবার স্যার, চলেন না স্যার, চলেন।
আচ্ছা আমি আমি রিনা একটু কথাটা শুনে।
এই, তুমি কোনো কথা বলবে না। এসব মহিলাদের ন্যাকা কান্না আমার খুব ভালো মতো জানা আছে। এরা সুযোগ বুঝে তোমাকে তাদের কাছে নিয়ে যাবে, তারপর টাকা দাবি করবে। এই, আপনি এখন এখান থেকে বেরিয়ে যান, যান বলছি।
না ম্যাডাম, আপনি ভুল বুঝতেছেন, আমরা কোনো টাকা পয়সা নিব না। ও স্যার, আপনি যেটা হাতে ধরে পায়ে পড়ি স্যার, একবারে লিগে লন স্যার। স্বামীকে, ও ম্যাডাম, ম্যাডাম গো স্যার, আমি একটু লন। ও ম্যাডাম, ম্যাডাম দরজা লাগান।
এটা তুমি কি করলা রিনা? এই মহিলার সাথে এত বাজে ব্যবহার করার কি কোনো দরকার ছিল? ওনার স্বামী এত বছর ধরে আমাদের বাসায় কাজ করে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কাজ করতে করতে হয়তো আমাদের উপর ওনার একটা মায়া জন্মে গেছে, এজন্য তো দেখা করতে যাচ্ছিল। একজন মানুষের সাথে দেখা করলে কি খুব ক্ষতি হয়ে যেত আমাদের?
তোমার না চাকর বাকরদের প্রতি এরকম মায়া দেখানো আমার একদম পছন্দ না। কেউ কোথাও বললেই তোমার চলে যেতে হবে। সকাল সকাল মেজাজটা খারাপ করে দিল। এই, ঘরে চলো তো, আসো।